আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক গ্রেপ্তার, মির্জা ফখরুলের নিন্দা। রমজানে দল চাঙ্গা করতে বিএনপির নানা উদ্যোগ। বাংলাদেশ ভারত সহযোগিতা প্রয়োজন বললেন প্রধানমন্ত্রী। এদিকে কিশোর গ্যাংয়ের রাজত্ব প্রভাবশালীদের মদদে। শেখ হাসিনার কূটনীতি নিয়ে দ্য ডিপ্লোম্যাসির নিবন্ধ। এবং সর্বশেষ জানিয়ে দেব, প্রকৌশলীদের ফাঁসি দেওয়া উচিত বললেন এমপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক গ্রেপ্তার, মির্জা ফখরুলের নিন্দা। মুক্তিযোদ্ধা দলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা ইশতিয়াক আজিজ উলফাতকে দলের পুরানা পল্টনস্থ কার্যালয় থেকে আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক গ্রেপ্তারের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার এক বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, বিএনপিকে ধ্বংস করার মাস্টার প্ল্যান অনুযায়ী এগিয়ে যাচ্ছে ডামি আওয়ামী সরকার। দেশের মানুষের রক্ত নিংড়িয়ে নিয়ে আগ্রাসী ফ্যাসিবাদ এখন ভয়ালে মূর্তি ধারণ করেছে। দেশের মানুষের উপর নিপীড়ন নির্যাতন চালিয়ে কর্তৃত্ববাদ দীর্ঘস্থায়ী করার জন্য শেখ হাসিনা এক নির্দয় হিংসাশ্রয় নীতি অবলম্বন করেছেন। গত ৭ জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখলকারীদের দৌরাত্ম্য সীমাহীন পর্যায়ে পৌঁছেছে। গুম, খুন, হামলা, মামলা, গ্রেপ্তার ও ফরমাইশি সাজা প্রদানের দ্বারা বিরোধী নেতাকর্মীদের নাজেহাল করা হচ্ছে। ওই বিবৃতিতে বিএনপি মহাসচিব আরও বলেন, স্বাধীন দেশে মানুষের সংবিধান স্বীকৃত অধিকারগুলোকে হরণ করে আওয়ামী শাসকগোষ্ঠী মধ্যযুগীয় রাজার শাসন কায়েম করেছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে জনজীবনের নাভিশ্বাস উঠলেও আওয়ামী লীগ সরকার জনগণের সঙ্গে নিষ্ঠুর তামাশা করছে। সরকারের অনাচারের জনদৃষ্টিকে ভিন্ন খাতে নিতেই মিথ্যা মামলায় গ্রেপ্তারের হিড়িক থামছে না। রমজানে দল চাঙ্গা করতে বিএনপির নানা উদ্যোগ। মাঠের কর্মসূচি আপাতত না থাকায় আসন্ন রমজানে দল চাঙ্গা করতে নানা উদ্যোগ নিচ্ছে বিএনপি। এর মধ্যে সারা দেশে দলের কারাবন্দী নেতাকর্মীদের নিয়ে ইফতার মাহফিল করার প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া দল পুনর্গঠনের প্রক্রিয়াও শুরু হতে পারে এ মাসে। গত সোমবার রাতে ভার্চুয়ালি অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির সর্বশেষ বৈঠকে রমজান ঘিরে সংগঠন চাঙ্গা করার বিষয়ে নানা আলোচনা হয়েছে। বৈঠকে রমজানে কি কি কর্মসূচি নেওয়া যায় তা নিয়ে নেতারা মত দিয়েছেন বলে জানা গেছে। সরকারের পদত্যাগ ও নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে বিএনপি এক বছরও বেশি সময় ধরে রাজপথে আন্দোলন করলেও চূড়ান্ত সফলতা না আসায় এবং নেতাকর্মীরা নানামুখী দমনপীড়নে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত দলে এক ধরনের স্থবিরতা বিরাজ করছে।
এই স্থবিরতা কাটাতে আসন্ন রমজান মাস ঘিরে সংগঠনকে চাঙ্গা করার উদ্যোগ নিচ্ছে দলটি। প্রাথমিক পদক্ষেপ হিসেবে রমজানে কারামুক্ত নেতাকর্মীদের নিয়ে দলের ১০ সাংগঠনিক বিভাগে ইফতার মাহফিল করার পরিকল্পনা নেওয়া হয়েছে। সংগঠনকে চাঙ্গা করতে নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি ঘটিয়ে সমাবেশের আদলে এই ইফতার মাহফিল করা হবে, যেখানে ঢাকা থেকে দলের সিনিয়র নেতারা অংশ নেবেন। এদিকে রমজানের পর ধীরে ধীরে মাঠের কর্মসূচিতে মনোযোগ দেবে বিএনপি। এছাড়া দ্রব্যমূল্য ইস্যুতে রমজানের ভেতরেও কর্মসূচি থাকতে পারে। বিদ্যুৎ গ্যাসের দাম বাড়ানো হলে তাৎক্ষণিকভাবে বিক্ষোভ কিংবা বিক্ষোভ সমাবেশের মতো কর্মসূচি দেওয়া হবে। বাংলাদেশ ভারত সহযোগিতা প্রয়োজন বললেন প্রধানমন্ত্রী। বাংলাদেশে ভারত ঘনিষ্ঠ প্রতিবেশী হয়, তাদের মধ্যে সহযোগিতা জরুরি। ভারতের বিমান বাহিনী প্রধান air chief marshal Vivek Ram Chaudhari মঙ্গলবার জাতীয় সংসদ ভবন কার্যালয়ে সাক্ষাতে এলে একথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৈঠক শেষে সাংবাদিকদের এ তথ্য জানান প্রধানমন্ত্রী স্পিচ রাইটার মোহাম্মদ নজরুল ইসলাম। দারিদ্র্যই প্রধান শত্রু উল্লেখ করে শেখ হাসিনা বলেন, দারিদ্র্য বিমোচনের সর্বোচ্চ সম্পদ ব্যয় করা হচ্ছে। ভারতীয় বিমান বাহিনীর প্রধানকে তিনি আরও বলেন, Bangladesh Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace university প্রতিষ্ঠা করেছে। এখানে নতুন মানব সম্পদ তৈরি হচ্ছে। প্রধানমন্ত্রীকে স্মার্ট বাংলাদেশে স্মার্ট সশস্ত্র বাহিনী গড়ে তুলতে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন ভারতীয় বিমান বাহিনীর প্রধান। বাংলাদেশের ফোর্সেস গোল ২০৩০ সম্পর্কে কথা বলতে গিয়ে বিবেক রাম চৌধুরী বলেন, বাংলাদেশ বিমান বাহিনীর কর্মীদের প্রশিক্ষণের সহযোগিতার পাশাপাশি যৌথ মহড়ার উদ্যোগ নিয়েছে ভারত। তিনি আরও বলেন, বাংলাদেশ বিমান বাহিনীর উন্নতির জন্য তারা সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত। এ সময় প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান ফজলুর রহমান এবং প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া উপস্থিত ছিলেন। কিশোর গ্যাংয়ের রাজত্ব প্রভাবশালীদের মদদে দেশি অস্ত্রসহ কিশোর গ্যাংয়ের ২৭ সদস্যকে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। প্রভাবশালীদের মদদে দিন দিন ঢাকায় কিশোর গ্যাংয়ের রাজত্ব বাড়ছে বলে জানিয়েছেন র্যাব ৩ অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আরিফ মহিউদ্দিন আহমেদ। গতকাল মঙ্গলবার বিকেলে রাজধানীর টিকাটুলিতে র্যাব ৩ কার্যালয়ে গ্রেপ্তারদের বিষয়ে বিস্তারিত জানাতে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব বলেন তিনি। সংবাদ সম্মেলনে জানানো হয়, গ্রেপ্তারকৃতদের কাছ থেকে ৩টি চাপাতি, ২টি খুর, ১০টি চাকু, একটি স্টিলের ব্রাশ, নাকলস, ২টি সুইচ গিয়ার, একটি চাইনিজ চাকু, একটি এন্টি কাটার, একটি কাঁচি, একটি রড, ২৫টি মোবাইল ফোন সেট, ২০টি সিম কার্ড এবং ১৪,১০০ টাকা জব্দ করা হয়। র্যাপিড ৩-এর অধিনায়ক আরিফ মহিউদ্দিন আহমেদ বলেন, শাহজাহানপুর, সবুজবাগ, শ্যামপুর, বংশাল ও আশপাশের এলাকায় বেশ কয়েকটি ছিনতাই, চাঁদাবাজি ও অন্যান্য সন্ত্রাসী কর্মকাণ্ড সম্পর্কে তথ্য পায় র্যাব। এর ফলে র্যাবের টহল ও গোয়েন্দা কার্যক্রম বাড়ানো হয়। এসব এলাকায় কিশোর গ্যাংয়ের তথ্য পাওয়া যায়। গ্রেপ্তাররা দীর্ঘদিন ধরে এলাকায় আধিপত্য বিস্তারের নামে পেশিশক্তি প্রদর্শন করে আসছিল।
মাদক সেবন, লাইসেন্সারবিহীন মোটরসাইকেল চালিয়ে বিকট শব্দ করে জনমনে ভীতির সঞ্চার, school college bullying, ragging, eve teasing, ধর্ষণ, ছিনতাই, চাঁদাবাজি, ডাকাতি, সামাজিক যোগাযোগ মাধ্যমে মাদক সেবন, অস্ত্র প্রদর্শন, অশ্লীল ভিডিও শেয়ার সহ নানা অনৈতিক কাজে লিপ্ত তারা। তিনি বলেন, কিশোর গ্যাংয়ের বিপদগামী সদস্যের আইনের আওতায় আনতে র্যাব ৩ গোয়েন্দা নজরদারি বাড়ায়। লাইসেন্সারবিহীন মোটরসাইকেল নিয়ে বিকট শব্দ করে খিলগাঁও ফ্লাইওভার এলাকায় আতঙ্ক সৃষ্টি করে অপরাধমূলক কার্যক্রম পরিচালনা করে আসছিলেন তারা। শেখ হাসিনার কূটনীতি নিয়ে দ্য ডিপ্লোম্যাটের নিবন্ধ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করেছেন শেখ হাসিনা। নির্বাচনের পরে ভারত, চীন এবং রাশিয়া সহ বেশ কয়েকটি এশীয় এবং মিত্রদেশ থেকে অভিনন্দন বার্তা পেয়েছেন শেখ হাসিনা। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের মতো শক্তিশালী পশ্চিমা গণতান্ত্রিক দেশগুলো প্রায় নীরব থেকেছে। নির্বাচনের এক মাস পরে শেখ হাসিনা মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কাছ থেকে সহযোগিতার চিঠি পান। এরপর গত সপ্তাহের শেষ দিকে যুক্তরাষ্ট্রের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ঢাকা সফর করে। নির্বাচনের সুষ্ঠুতা নিয়ে উদ্বেগ থাকা সত্ত্বেও মার্কিন অবস্থানের এই পরিবর্তন শুধু ওয়াশিংটনের ইচ্ছার ফল নয়, বরং শেখ হাসিনার কূটনৈতিক দক্ষতারও ফল এটি। বন্ধুত্ব অর্জনের জন্য শেখ হাসিনা দেশের ক্রমবর্ধমান অর্থনৈতিক শক্তিকে কাজে লাগিয়েছেন। শেখ হাসিনা এখন পর্যন্ত ৪ মেয়াদে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং বর্তমানে পঞ্চম মেয়াদে দায়িত্ব পালন করছেন। শেখ হাসিনার এই সফল রাজনৈতিক ক্যারিয়ারের রাস্তাটি কেমন ছিল, কিভাবে তিনি বাংলাদেশের পাশাপাশি বিশ্বমঞ্চে একজন প্রভাবশালী রাজনৈতিক হিসেবে নিজের জায়গাকে শক্তিশালী করেছেন। আওয়ামী লীগের দলীয় প্রধান হিসেবে সবচেয়ে বেশি দায়িত্ব পালন করেছেন শেখ হাসিনা। দলের ইতিহাসে অন্য কোনো রাজনীতিবিদ এত দীর্ঘকাল আওয়ামী লীগকে নেতৃত্ব দেননি। আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বিতাহীন একজন নেতা হিসেবে তিনি নিজেকে প্রতিষ্ঠা করেছেন। একই সঙ্গে জনসাধারণের কাছে মুখ্য নেতৃত্ব হয়ে উঠেছেন শেখ হাসিনা। ১৯৬০ থেকে ১৯৭০-এর দশকে তার পিতা শেখ মুজিবুর রহমানের অবিসংবাদিত নেতৃত্বের প্রতিচ্ছবি হিসেবে দেখা হয় তাকে। যাই হোক, রাজনীতিতে শেখ হাসিনার উত্থান মসৃণ ছিল না। ১৯৮১ সাল থেকে নির্বাসন থেকে ফেরার পর বিভক্ত আওয়ামী লীগকে একত্র করার জন্য তার ছিল একটি বড় চ্যালেঞ্জ। ২১ আগস্ট বোমা হামলায় আইভি রহমান সহ দলের বেশ কয়েকজন নেতার হত্যার ফলে তিনি দুর্বল হয়ে পড়েন। তদুপরি তৎকালীন সামরিক স্বৈরশাসকের থেকেও নানা ধরনের ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন তিনি। এসব বাধা সত্ত্বেও দলকে ঐক্যবদ্ধ করতে এবং এর চূড়ান্ত পুনরুত্থানে পথ প্রশস্ত করার ক্ষেত্রে আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল বলে প্রমাণিত হয়েছে। প্রকৌশলীদের ফাঁসি দেওয়া উচিত বললেন এমপি। পটিয়া আসনের এমপি ও দক্ষিণ জেলা আওয়ামী লীগের সভাপতি মোতাহেরুল ইসলাম চৌধুরী বলেছেন, সড়ক বিভাগের প্রকৌশলীদের ফাঁসি দেওয়া উচিত। তারা পটিয়া বাইপাস সড়কের করল এলাকায় ঝুঁকিপূর্ণ বাঁক ও ব্যস্ততম মহাসড়কের শান্তিরহাট এলাকায় ওভারপাস নির্মাণের স্থলে ফুটওভার ব্রিজ নির্মাণ করেছেন।
মঙ্গলবার দুপুরে পটিয়া আইন শৃঙ্খলা কমিটির সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব বলেন তিনি। তিনি অভিযোগ করেন, বাইপাস সড়কের করল অংশে একটি ভবন রক্ষা করতে ঝুঁকিপূর্ণ ওই বাঁক তৈরি করা হয়েছে। আর শান্তিরহাট এলাকায় যানজট ছিল না, তখন থেকেই যানজট। সেখানে যানজট নিরসনে দরকার ছিল ওভারপাস, কিন্তু করা হয়েছে ফুটওভার ব্রিজ। এ দুটি সিদ্ধান্ত সব প্রকৌশলী দিয়েছেন, তাদের ফাঁসি হওয়া উচিত। এ দুটি বিষয়ে ইতিমধ্যেই সড়ক বিভাগের সচিবের সঙ্গে কথা বলেছেন বলেও জানান তিনি। ইউএনও আলাউদ্দিন ভূঁইয়া জনির সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এমপি মোতাহেরুল ইসলাম চৌধুরী আরও বলেন, দুটি পরিকল্পনাতেই ভুল রয়েছে। এ কাজের সঙ্গে জড়িত সড়ক বিভাগের প্রকৌশলীরা সরকারি অর্থের অপচয় করেছেন। শান্তিরহাট এলাকায় ফুটওভার ব্রিজ করার কারণে সাধারণ মানুষকে ৫০ ফুট উপর দিয়ে পারাপার হতে হয়।